আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে একজন অতিথি যুক্ত আছে যে সদ্য মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের উপসহকারী প্রকৌশলী বিআর পদে সুপারিশপ্রাপ্ত হয়েছে। আজকে আমরা যুক্ত আছি মোহাম্মদ রাজু মিয়ার সাথে। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি রাজুর কাছে, তার জব প্রিপারেশনের এই জার্নির সংক্ষিপ্ত ইতিহাস শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু মিয়া। আমি মূলত জব প্রিপারেশনের জন্য গাজীপুরে প্রবেশ করি 15ই জানুয়ারি 2024 সাল। প্রিপারেশনে যাওয়ার পরেই প্রায় 5 থেকে 6 দিন পর আমি ইঞ্জিনিয়ার্স কোচিং হোমে ভর্তি হই এবং সেখানে ভর্তি হওয়ার পর সেখানে যেগুলো পড়া দিয়েছিল সেগুলো কমপ্লিট করার পর পাশাপাশি ডিপার্টমেন্টে বেশ জোরালো পড়াশোনা করেছিলাম এবং প্রাত্যহিক যে পড়ার লেভেলটা এটা আমি চালিয়ে গিয়েছিলাম। এবং পড়ার পর প্রায় দীর্ঘ 1 বছর 1 মাস পড়াশোনা করার পর আমার মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের পরীক্ষা চলে আসে। যদিও এটা প্রথম পরীক্ষা ছিল, আমার একটু ভয় কাজ করছিল। পরীক্ষার হলে গেলাম, কিন্তু বাইরে থেকে যতটা আমার ভয় লাগছিল, কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করার পর সে ভয়টা আর থাকে না।
এটা মূলত এমন হতে পারে যে রেগুলার পরীক্ষা দেওয়ার কারণে।
হ্যাঁ, রেগুলারই পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা বাদ দিইনি। তারপর পরীক্ষার হলে গেলাম, তখন অনেক কুল ছিলাম আর কি। তো পরীক্ষার হলে প্রবেশ করলাম, যখন প্রবেশ করলাম, প্রবেশ করার পর যখন কোশ্চেনটা পাইলাম আর কি, তখন মাইন্ড সেট আপ এভাবে করছিলাম যে যেগুলো পাবো সেগুলো আগে দিব। প্রথম অবস্থাতে যেগুলো একদম আমার কোনো কনফিউশন ছিল না সেগুলো একবারে দাগালাম। প্রায়
এমসিকিউ ছিল কত মার্ক?
এমসিকিউ ছিল 80 মার্কের, ডিপার্টমেন্ট ছিল 50 আর নন ডিপার্টমেন্ট ছিল 30।
আচ্ছা
এখান থেকে আমি মোটামুটি প্রায় কনফিউশন ছাড়াই 57টা দাগাই।
আচ্ছা,
তারপর যেগুলা আর কি আমার কনফিউশন ছিল ম্যাথে ওগুলা ছেড়ে গেছিলাম। পরে যখন দেখলাম যে না 57টা দাগার পর তখন একটু কনফিডেন্সটা একটু উগ্র হলো আর কি। তারপর যেগুলো ম্যাথ আমি ছেড়ে গেছিলাম ওগুলাতে ফিরে আসলাম, তখন দেখি যে না ওগুলাই মিলতেছে। তখন মোটামুটি আমি প্রায় শিওরলি 62 থেকে 63টার মতো দাগাই। তারপরে কিছু কনফিউশন ছিল, সে কনফিউশনগুলো এরকম ছিল যে 50-50 বা 70-30 এরকম ছিল। তারপর ওইভাবে দাগাই আর কি 80 কমপ্লিট করি আর কি সবগুলো, 80টাই দাগাইছি, যেহেতু নেগেটিভ মার্কিং ছিল না।
মানে 80টাই তুমি দাগিয়েছো।
তারপর আলহামদুলিল্লাহ প্রায় 15 তারিখ পরীক্ষা দেওয়ার পর 4 থেকে 5 দিন পর রেজাল্ট দিল। যেদিন রেজাল্ট দিল সেদিন আমি জানি না আর কি, টেবিলে বসে পড়াশোনা করছি। পাশের রুম থেকে একটা বন্ধু এসে বলতেছে যে রেজাল্ট দিছে, হ্যাঁ বাছাই পরীক্ষায় যে রেজাল্ট দিছে, দেখ তো রেজাল্টটা কি আসলো।
বাছাই পরীক্ষা।
তারপর আমি ফোনটা অন করলাম, ফেসবুকে ঢুকলাম, ঢোকার পর দেখি যে প্রথম সিরিয়ালেই মানে আমার নাম, কারণ কি প্রথমের দিকে।
তারপর আলহামদুলিল্লাহ দেখলাম যে নাম আসলো। তারপর ও আবার চিল্লাচিল্লি শুরু করলো, সবাইকে মেসেজ বলে দিল। সবাই মোটামুটি একটু আনন্দই হয়েছিল যে ফার্স্ট টাইমে একটু টিকে গেলাম, অনেক উৎসাহ দিচ্ছিল আর কি। তখন ভাবলাম যে এটা তো হলোই, এখন ভাইবা একটা ফ্যাক্ট। প্রথম ভাইবা একটু নার্ভাসনেস কাজ করছিল, তারপর সব মিলে একটা নতুন অভিজ্ঞতা গেলাম। ওখানেও ওই পসিবিলিটি ছিল যে প্রথমে আমার ভয় ভয় কাজ করছিল। যখন ঢুকলাম দেখলাম যে ভাইবা বোর্ডের স্যাররা অনেক ফ্রেন্ডলি, ওরা আমাদের তিনজন ছিল, দুইজন ব্রিগেডিয়ার একজন ম্যাম ছিল আর কি।
কয়জন ছিল?
ওরা সবসময় প্রথমেই বললো যে নার্ভাসনেস হওয়ার দরকার নেই, আমরা এই মানে খুব কুল ছিলাম আর কি। ভাইবা দিলাম, ভাইবা প্রায় 10 থেকে 12 মিনিট ছিল। আলহামদুলিল্লাহ প্রায় 60 থেকে 70% অ্যান্সার করছি, আর কিছু কিছু অ্যান্সার করতে পারিনি, স্কিপ হয়ে গেছে এরকম, আর কিছু কিছু পারিনি আর কি। তারপর আলহামদুলিল্লাহ সালাম দিয়ে বের হয়ে আসলাম। যেদিন আমার রেজাল্ট দেবে বাসায় তো আসছি ঈদের জন্য, রেজাল্ট পাওয়ার পর আমি জানি না, আমাকে দেখে অনেকজন ফোন দেওয়া দিয়ে শুরু করছে যে রেজাল্ট কী হলো। তারপর যে ঢুকলাম ফেসবুকে, তারপর আর কাউকে জানাইনি। তারপর অনেক খুঁজলাম, খোঁজার পর দেখি যে তারপর পাইলাম আমার রোলটা পাইলাম। তার রোলটা পাওয়ার পর আমি কাউকে অবশ্য জানাই নাই, প্রথমেই ফাইনাল রেজাল্টটা পাওয়ার পর কাউকে জানাই নাই।
মানে ফাইনাল রেজাল্টের
প্রথমেই নফল 2 রাকাত নামাজ পড়ছি, আল্লাহকে জানানোর পর তারপর আব্বু আম্মুকে জানাইলাম, তারপর আপনাকে মনে হয় ফোন দিয়েছিলাম ইফতেখার ভাইকে, ফোন দেওয়ার পর সবাইকে জানালাম আর কি, বন্ধু বান্ধব যারা ফোন দিয়েছিল সবাইকে জানালাম, সবাই মোটামুটি খুশি আর কি।
এই হলো সংক্ষিপ্ত জার্নি।
হ্যাঁ,
কিন্তু মানে অনেকের যেটা প্রশ্ন যে ডিপ্লোমা লাইফে তুমি আসলে কি করেছিলে?
ডিপ্লোমা লাইফে নন টেক সেরকম আমি পড়ি নাই, কিন্তু ডিপার্টমেন্টটা একটু প্রাইভেট পড়াইছিলাম, পাশাপাশি হ্যাঁ টিউশন করাইতাম, আর পাশাপাশি একটা বই কিনে দেখছিলাম আর কি, ওভাবে পড়া হয়নি ফোকাস।
টিউশন করাতে আর কোন বই পড়তে তুমি?
প্রথম অবস্থাতেই আপনার পরামর্শে তো ওই জিও মাওলাটা কিনছিলাম, তখন ওইটা পড়ছিলাম, Interview knowledge, হ্যাঁ জিও মাওলা।
Civil engineering interview knowledge.
ওটা পড়ানোর পর তারপর তো গাজীপুরে গেলাম, গাজীপুর গিয়ে ওখানে আরসিসিটা পড়ছি, আরসিসি পড়ার পর ফাউন্ডেশন কিনছিলাম, ফাউন্ডেশনটা পড়ছি। এই হলো মোটামুটি পড়া। আর নৈবিত্তিকের জন্য পায়োনিয়ার পড়ছিলাম, তারপর এই এমইএস প্রিপারেশনের জন্য হাইড্রেশন কিনছিলাম,
জি জি, কিন্তু পরে তো প্রশ্ন বাংলাতেই হলো।
বাংলা হওয়ার পর জিও মাওলা থেকে কিছু পড়ছিলাম।
আচ্ছা, এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে অনেকেই মানে জিজ্ঞেস করে মানে তুমি আসলে জব প্রিপারেশনে যে যাবা, এটা লক্ষ্যে স্থির হলা কখন, আর এই জিনিসগুলা তোমাকে মানে ইন্সপায়ার করছে কিভাবে ব্যাপারগুলা, যে যে তুমি বুঝলা যে তোমার জব প্রিপারেশনটাই তোমার জন্য বেস্ট হবে, এই ব্যাপারগুলা কিভাবে হলো আর কি?
জি হুম হুম প্রথমেই আসি জব প্রিপারেশনের সিদ্ধান্তটা মূলত পারিবারিক কারণেই নেওয়া, পারিবারিক সাপোর্ট, তারপর সব মিলে আর কি জব প্রিপারেশনেই যাই। যাওয়ার আগে অনেকভাবে শুনি যে ভাইরা ডিপ্লোমা পাশ করার পরেই দশম গ্রেড একটা লোভনীয়, অনেকে বলে থাকে এটা সোনার হরিণও বলে থাকে। এটা দিক থেকে একটু ইন্সপায়ার হয়েছিলাম যে ডিপ্লোমা পাশ করার পরে যেহেতু এত একটা বড় সুযোগ, তারপর ভাবলাম যে না নিজের একটু মেধা খাটাই, মেধা খাটিয়ে দেখি জবে কিছু করা যায় কিনা।
তবে মানে জব প্রিপারেশনের জন্য আসলে বলতে চাচ্ছি যে তুমি কোন পর্ব থেকে মূলত মানে পড়া শুরু করো?
মূলত জব প্রিপারেশনের জন্য আমি স্পেসিফিকভাবে ডিপ্লোমায় কোনো পড়াশোনা শুরু করিনি, কিন্তু অষ্টম সেমিস্টারে যখন আসি তখন মূলত একটু পড়াশোনা শুরু করি আর কি।
আমি তোমার সাথে ফার্স্ট যখন কথা হয়েছে আমি কনভারসেশনটা খুলেছিলাম, খুব বেশি চ্যাটিং হয়নি, তো দেখলাম যে খুব সম্ভবত তুমি আমাকে সালাম দিয়ে নক দিয়েছিলে, তখন তুমি সপ্তম পর্বে বলো, তখন বই সাজেশন চেয়েছিলে, তো আমি বিস্তারিত দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো ওই সপ্তম পর্ব থেকে তুমি কি, বা সপ্তম পর্বের শেষ থেকে তুমি কি প্রিপারেশন নিয়েছো?
মূলত ভাই সপ্তম সেমিস্টারে একটু চাপ ছিল, তখন প্রাইভেট একটু আমার বেশি ছিল টিউশনিটা। তারপর আপনার কাছে বই পরামর্শ দিয়ে নিয়েছিলাম যে বইগুলো একটু দেখবো আর দেখা যাক কিছু পড়া যায় কিনা, কিন্তু সপ্তম সেমিস্টারে সেভাবে পড়াশোনা করার সুযোগ হয়নি।
আচ্ছা,
মূলত অষ্টম সেমিস্টার থেকেই মূলত আমি ডিপার্টমেন্টটা একটু আগাই আর কি।
ডিপার্টমেন্ট কি তুমি আলাদা প্রাইভেট করেছিলে?
ডিপার্টমেন্ট ডিপ্লোমায় পড়াশোনা করানো হয় নাই, তবে গাজীপুর গিয়ে সাব্বির ভাইয়ের কাছে পড়ছিলাম ফাউন্ডেশন।
ফাউন্ডেশনের গাইডেন্স ডিপার্টমেন্ট করেছো। আচ্ছা, আর মানে তোমার মতে যে তুমি যে রেগুলার পরীক্ষাটা দিতে পেরেছো, এটা তোমাকে আর কি ভয়টা কাটাতে ইয়ে হচ্ছে, এটা কি অ্যাপ্রিশিয়েট করেছে কি তোমাকে, যাই হোক এই ব্যাপারটা।
হ্যাঁ, ভয়টা কাটাতে সব। হ্যাঁ,
তো ইন্টার্নি কোথায় করেছো?
ইন্টার্নিং রংপুরে করেছি পিডব্লিউডিতে।
পিডব্লিউডি। পিডব্লিউডি কেমন আর কি মানে ইন্টার্নির জন্য
ইন্টার্নিং এর জন্য মোটামুটি ভালো, স্যাররা নিয়ে যায় কাজে সাইডে মাঝে মাঝেই নিয়ে যায় তারা।
কি ধরনের কাজে গিয়েছিল?
কনস্ট্রাকশন কাজ
সপ্তাহে কয়দিন?
সপ্তাহে একদিন করে নিয়ে গেছিল স্যারেরা।
সপ্তাহে একদিন মাত্র।
হ্যাঁ।
আর মানে তারা কি কোনো আসলে ট্রেনিং ফি ছিল তাদের?
না, ট্রেনিং ফেজ ছিল না, যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, ট্রেনিং ফি।
ও আচ্ছা, তাহলে বিনামূল্যে তোমরা ট্রেনিং করেছো, তাহলে এইটা একটা ভালো দিক।
জি স্যার।
রোডস অ্যান্ড হাইওয়ে তোমার মতে কেমন হবে? যারা এখানে, তো তুমি যেহেতু রংপুরে ট্রেনিং করেছো, আদার্স ট্রেনিং সেন্টারগুলো নিয়ে একটু যদি বলতে।
হ্যাঁ, জি। রোডস অ্যান্ড হাইওয়েতে আমার ফ্রেন্ডরা যারা ছিল তারা বলতো যে তোমাদের থেকে আমাদের ভালোই শেখায়, কারণ প্রতিদিনই ওরা গেছিল কনস্ট্রাকশন কাজে। তারপর রোডস অ্যান্ড হাইওয়ের যে কাজগুলো এগুলো বাদেও তারা কনস্ট্রাকশনের কাজও শিখেছিল তাদের।
আচ্ছা, তাহলে পিডব্লিউডি তোমাকে কি কি কাজ দেখালো?
আমাদের পিডব্লিউডি শুধুমাত্র কনস্ট্রাকশনের কাজই দেখাইছে, শুধুমাত্র দালানের।
দালান, আচ্ছা, আর রোডস ওভারঅল বিল্ডিং রোডস দুইটা আছে, একটা ভালো দিক।
হ্যাঁ, দুটাই দেখাইছে।
তো এই জিনিসগুলোই মূলত জুনিয়ররা জানতে চায়, এই কারণে আর কি প্রশ্ন করলাম।
হ্যাঁ,
তো ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য, আর তোমার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আর সবাই ওর জন্য দোয়া করবেন। ওর এমইএস এর যোগদান খুব সম্ভবত জুনের দিক হবে, তো সব যাতে ঠিকভাবে সম্পন্ন হয়, তার যোগদান সম্পন্ন হয় ইনশাআল্লাহ।
জুনের দিক হওয়ার কথা ছিল।
আর পরিশেষে ভবিষ্যতে আরো ভালো জায়গায় যাবে ইনশাআল্লাহ, এই বলে আশা রাখি। আর ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আমরা হাজির হবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।